কানাবিডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। যারা দাম বাড়ার আগে এই ধরনের একটা rechargeable মিনি portable fan কিনতে চান তাদেরকে সন্ধান দেওয়ার জন্য আজকে আমাদের এই ভিডিওটা। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা নিয়ামা ব্র্যান্ডের mini rechargeable portable fan. এই ফ্যানটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে তিন হাজার ছশো মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এটাতে একটা উন্নত মানের এলইডি লাইট আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর যারা এই ধরনের একটা প্রোডাক্ট আগেভাগে সংগ্রহ করতে চান তারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে সংগ্রহ করে রাখতে পারেন। এই প্রোডাক্টটা বর্তমান মূল্য হচ্ছে আঠারোশো টাকা। এটা শীতকালীন অফার মূল্য। শীতকালীন অফার যখন শেষ হয়ে যাবে তখন এই প্রোডাক্টটার দাম হয়ে যাবে পঁচিশশো টাকা। তো আপনারা আপনাদের টাকা সেভের জন্য যারা আগেভাগে গরম আসার আগে দাম বাড়ার আগে প্রোডাক্টটা নিতে চান তাইলে অবশ্যই আগেভাগে নিয়ে নেন। প্রোডাক্টটা স্টক শেষ হয়ে গেলে আমরা যখন বাড়তি দামে কিনবো তখন আপনাদেরকে বাড়তি দামে পে করতে হবে। দেখতেই তো পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা মেসেজ করে যোগাযোগ করতে পারবেন। আর যারা এক পিস দু পিস নেবেন তাদেরকেও আমরা আজকে হোলসেল রেটে দিয়ে দেবো। আজকে এ পর্যন্ত, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।